হ্যালো গাইজ, আজকে আমাদের মেশিনপত্র সব ডিজেল দিয়ে মোছামুছির কাজ হচ্ছে। রেঞ্জপাতি সব ভেজানো আছে। এই যে মেশিন, বর্ষার টাইম এখন মেশিনগুলো ডিজেলটা দিয়ে রাখলে মরচে পড়বে না, সেজন্য ডিজেল দিয়ে মোছা হচ্ছে। এই যে এখন একদম মেশিন পাতলা হয়ে গেল। সার্ভিসিং করা হলো, সার্ভিসিং। এই যে আমার হেড মিস্ত্রি প্লাস দিয়ে সেলাই খুলছে।
মালটা খেলাতে কালো ভাব বার করছে,
হুম
কালো একটা মাল আছে ভিতরে।
হ্যাঁ, তোমার বর্ষার সময় এখন
এবারে জবর কি আছে
কেদরানি তোমার
হ্যাঁ,
নিয়ে আয়।
কই ভাব উঠে
দেখা যাক হেড মিস্ত্রি সফল হয় কিনা।
বাড়ি যাবো না, নাক কেটে রাখি যদি যাচ্ছ কাইটি দেবো লাস্টের বেলায়।
এই কেদরানি বেরোচ্ছে, কেদরানি। দু মাস অন্তর অন্তর একবার করে সার্ভিসিং করা অবশ্যই দরকার। সার্ভিসিংটা করলে পরে জিনিসটা ভালো থাকবে।
ভালো ভাই
যাই হোক, মিস্ত্রি মিস্ত্রি কাজটি সম্পূর্ণ হয়েছে। মিস্ত্রি যেটা কথা দিয়েছিল সেটা কথা রেখেছে, না করলে বাড়ি যাবো না বলেছিল।
জং বেঁধেলেই জল পড়ে।
দেখি কি হয়েছে।
হুম, কি এবার বউ এসে বাড়ি আসছে, আমি বলছি কি গো?
তাহলে শুধু একটা ঝাল। এই তো আমাদের মেশিনটা ভেঙে গেছে, এটা থেকে আমরা মালগুলো সব চেঞ্জ করলাম আরেকটিতে।